এবার শান্তি রহমানের পর আইফোন কিনতে কক্সবাজার গেলেন রিধি শেখ। অবশ্য তাকে শশা আপা নামেও অনেকেই চেনে। টিকটকের রানী রিধি শেখ তার জীবনে যতগুলো কুকর্ম করেছে, আপনি হয়তো ততগুলো ভালো কাজও করেননি। কখনো হোটেল রুমে কিংবা বান্ধবীর বয়ফ্রেন্ডকে নিয়ে কট, একটার পর একটা আকাম করবে সে। তবে সে এই কাজগুলো করে টাকা এবং আইফোনের জন্য। এর আগেও একাধিকবার আইফোনের জন্য কক্সবাজারে ডাক পড়েছিল তার। আইফোন বাজারে আসার সাথে সাথেই রিধি চলে যায় কক্সবাজারে। তার দুই দিন পরে ফেসবুকে হেডলাইন দেখা যায়, কক্সবাজারের হোটেল থেকে কট খেলেন টিকটকার রিধি। যদিও এগুলোতে তার কিছু যায় আসে না, কারণ তার পরিবারে তাকে বাধা দেওয়ার মতো কেউ নেই। যদি থেকেও থাকে তাহলে নিশ্চিত রিধিকে পরিবার থেকে বের করে দিয়েছে, কারণ একটা মেয়ে কতটা নির্লজ্জ এবং বেহায়া হতে পারে তাকে না দেখে বুঝবেন না। টাকার জন্য যে কোনো কিছু করতে রাজি রিধি। প্রকাশ্যে ধূমপান থেকে শুরু করে লাল পানি পান সবকিছুই তার পক্ষে সম্ভব। এমনকি বান্ধবীর বয়ফ্রেন্ডকে ভাগিয়ে নিয়ে ধরাও পড়েছিলেন তিনি, এবং তিনি বলেন তার মা নাকি নিজে দাঁড়িয়ে থেকে মেয়েকে ফোন কিনে দিয়েছে। ফোন হাতে পেয়ে আপুটিকে যখন শয়তান কাতুকুতু দিচ্ছে, তখন বাধ্য হয়ে আপুটির বাবা মা তাকে শিকল দিয়ে রেখেছে। এখন আমার কথা হলো, শিকল দিয়ে রাখার পরেও আপুটি দুই দিন পর পর কক্সবাজার কিভাবে যেত? এক এক সময় এক এক ছেলেকে সাথে নিয়ে কক্সবাজার যাওয়া, সেখানে গিয়ে একজন আরেকজনের মুখে অক্সিজেন দেওয়া, দুষ্ট ভিডিও বানিয়ে ফেসবুক ইনস্টাগ্রামে দিল কিভাবে? তাহলে কি বলতে হয় শিকলটা ভালো কোম্পানির ছিল না? যদি এমন হয় তাহলে সেই কোম্পানি কিংবা কামারের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত, কারণ তারা কি এমন চুল মার্কার শিকল বানালো যেটা কিনা এক চার ফুটে চিকনি চামেলিকে আটকে রাখতে পারে না। তবে আমার মতে বাংলাদেশের শশার একমাত্র ব্র্যান্ড অ্যাম্বাসিডর আপুটি হয়তো তাসলিমা নাসরিনের থেকে অনুপ্রেরণা পেয়ে সাথে কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা শুনে শিকল ভেঙে নিয়ে কাতার চলে যেত, মানে বয়ফ্রেন্ড নিয়ে কক্সে যেত। তবে ভাই যাই বলেন, তাসলিমা নাসরিনের আদর্শে যে নারী বড় হয় তার সবকিছুই বড় বড় হয়। তার চিন্তা চেতনার গভীরতা হয়ে যায় প্রশান্ত মহাসাগরের চেয়েও বেশি। মনে হয়েছে মাউন্ট এভারেস্টের মতো বড় বড়। তাকে শিকল কেন, বিমানের গতি কমানোর অ্যারেস্টিং ওয়্যার দিয়ে বেঁধে রাখলেও সে সেটা ভেঙে নিয়ে কাতার চলে যাবে। এখন আপনারা বুঝলে বুঝপাতা, না হলে তেজপাতা। তারপর থেকে ভাইরাল এবং তার সাথে শারীরিক সম্পর্কের কথা প্রকাশ্যে স্বীকার করেছিলেন। মানুষ কোন পর্যায়ে গেলে এই ধরনের কথা প্রকাশ্যে বলতে পারে? তবে তার জীবনে একটা জিনিস কিন্তু কমন, সেটা হলো যেখানেই যাক না কেন ভালোভাবে সফল হতে পারে না, কোনো না কোনোভাবে ধরা সে খাবেই। তবে রিধি জান্নাত তুহার চেয়েও কোনো অংশে কম নয়, কারণ জান্নাত তুহা ভাইরাল হওয়ার জন্য নিজেদের অন্তরঙ্গের ভিডিও ছেড়ে দিয়েছিল। সেখান থেকে অনুপ্রাণিত হয়েই রিধি তার দুই মিনিট বিশ সেকেন্ডের একটি ভিডিও ভাইরাল করে দেয়। এরপর থেকে বদলে যায় তার জীবন, আর কখনো তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। এমনকি তখন থেকে বিভিন্ন আবাসিক হোটেলে চলেছে তার ব্যবসা বাণিজ্য। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় রিধি কি কক্সবাজার থেকে সফলভাবে আইফোনটি ঘরে আনতে পারবে?
এখন একশো একশো টান চলছে, কারণ এই রোডটা অনেক ফাঁকা। মাঝে মধ্যেই কিছু।